ও শোনো শোনো শোনো, কি হয়েছে তোমার? তুমি আবার আমার ডাকছো কেন? আরে শোনো না গো, এখানে আসো। দাঁড়াও আসতেছি। আমাদের বিয়ের তিন মাস পরে বাচ্চা কিভাবে হলো? তোমার বিয়ে হয়েছে কয় মাস হয়েছে? তিন মাস। আমার বিয়ে হয়েছে কয় মাস হয়েছে? তিন মাস। তাহলে বাচ্চার বয়স কয় মাস? তিন মাস। তাহলে এখন সব মিলিয়ে কয় মাস হলো? তাহলে সব মিলিয়ে নয় মাস হলো। ওহো, তাই তো কই, তিন মাসে বাচ্চা কিভাবে হলো? তাই ভাবলাম এতক্ষণ থেকে। এখন বুঝতে পারছো? হ্যাঁ এখন বুঝতে পারছি। এখন তো নয় মাসই হইল। এই শালা ধ্যান নাই, আবার কিছু বুঝলো না তো। যাই গিয়া কিছু বুঝলে বুঝুক গা, আমার কি। ও তাহলে এখন বুঝতেছো বাচ্চা কয় মাসে হইলো? হ্যাঁ বুঝবার পাইছি। তাহলে যাই, আমার কাজ পড়ে আছে, এখন কাজ করতে লাগবো, আমি কাজ করি গিয়া। হ্যাঁ তাহলে যাও কাজ করো গা। এইটাই আমার মাথায় ঘুরতেছিল, তাই জন্য তোমারে ডাক দিলাম, জিজ্ঞেস করলাম যে তিন মাসে বাচ্চা কিভাবে হইল। তুই এসব ভাবলা, তুই কেমনে বুঝবি তিন মাসে বাচ্চা হইলো না কি হইলো? তাহলে যাই গে, আমার কাম আছে, কাম করি গে। না তাহলে আমিও যাই গে, আমার কাম আছে, আমিও কাম করি গে।